নমস্কার সবাইকে, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আমি সায়ন। আজকে বেসিক্যালি আমরা ট্রান্সফার মার্কেট শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে মানে আলোচনা শুরু হয়ে গেছে বিভিন্ন ক্লাবের। আইএসএল প্রায় শেষের দিকে, লিগের আর কিছু খেলা বাকি। সামার ট্রান্সফারে কি কি হতে পারে সেই নিয়ে আমাদের নতুন টেকআওয়ে ট্রান্সফার মার্কেটে ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবল। প্রত্যেক বছর আমরা যেরকম করে এসেছি, ট্রান্সফার মার্কেটের সঠিক তথ্য আপনাদের সামনে নিয়ে আসতে পেরেছি, আর আমার মনে হয় এই বছরও আমরা করতে সক্ষম হব। সবই সম্ভব, আপনাদের ভালোবাসা পেয়েছি আর এই জন্যই সম্ভব। এটা ইস্টবেঙ্গল মোহনবাগান দুই ক্লাবের থেকেই আমরা পেয়ে পাই বলেই এই এই চ্যানেলটা এত গ্রো করতে পেরেছে, আপনাদের ভালোবাসা পেয়েছে বলেই আমরা এই জায়গায় আসতে পেরেছি। সো আর বেশি সময় নষ্ট না করে প্রথমে যেটা বলি, like, share and subscribe. Subscribe করুন আমাদের চ্যানেলটাকে, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলকে। সো আজকের ভিডিওটা কেন, একটা ভিডিও আমি অনেক দিন ধরে করবো করবো মোহনবাগান সাপোর্টারদের মধ্যে অনেকেই আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনেন তারা বলে, দাদা মোহনবাগানকে নিয়ে আমরা কোনো ভিডিও ইদানিংকালে করছি না বা কেন করছি না, সেটা নিয়ে একটা আপডেট আমার কাছে চেয়েছিল। সো আজকে আমরা ভিডিওটা ওই জন্যই করছি, কারণ কি সামহাও আমার মনে হচ্ছে যেটা প্রবাবিলিটি আছে, আর মোহনবাগান সাপোর্টারদের মুখে হয়তো হাসি ফুটবে আমার এই খবরটা শুনলে, আমার মুখ থেকে এই খবরটা পেলে। প্রথমত মোহনবাগানের অবভিয়াসলি গত বছর আনোয়ার আলীর ইনসিডেন্টটার পর আমরা সবাই জানি দ্যাট আমরা Mohun Bagan was looking out for and centre back position, Indian player কোনোকে খুঁজছে, অনেকেই মার্কেটে খুঁজছে। বাট একটা মানে একটা জিনিস আমরা মাথায় আমরা যেন রাখি, I think everybody we we all should keep in mind, transfer মার্কেটে অনেক প্লেয়ার আছে যাদেরকে নিয়ে কথা হচ্ছে। অলরেডি আপনার থাম্বনেল দেখে নিয়েছেন, তো আর বেশি সময় নষ্ট না করে বলছি, মেহতাব সিং এমন একটি প্লেয়ার মোহনবাগানের যে দল গঠনে সেটা কাজে লাগতে পারে। কানাঘুষো যেটা শোনা যাচ্ছে, obviously Mohun Bagan obviously Indian centre back নেওয়ার কথা ভাবছে, অ্যান্ড যদি সেটা হয় আর সেটা যদি মেহতাব সিং হয়, I really I really think সেটা একটা হাই প্রবাবিলিটি আছে, এই জন্যই আমি এই ভিডিওটা করছি। মেহতাব সিংয়ের একত্রিশে মে দু হাজার ছাব্বিশ অব্দি কন্ট্রাক্ট আছে, মাত্র আর মাত্র আর এক বছরের কন্ট্রাক্ট বাকি থাকবে আফটার এই বছরের শেষে। এই এক বছরের কন্ট্রাক্টটা বাকি থাকার জন্যই মুম্বাই সিটি এফসি একটা সেল আউট করার একটা প্রবণতা শুনতে পাচ্ছি। মুম্বাই সিটি এফসি হয়তো মেহতাব সিংকে এই বছর সেল আউট করতে পারে যদি ঠিক দাম পেতে পারে। মোহনবাগান এইদিকে অলরেডি ট্রান্সফার মার্কেটে through various agents has already approach many things, many clubs, many agents that they need a Indian centre back, R Mehtab Singh can fill in that case. এবার দুটো কিছু মেলানোটা দুয়ে দুয়ে চারের মতো ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে তাই। But obviously Mehtab Singh is one of the hit list target of Mohun Bagan this season, and do watch out হন। আমার মনে হয় খুব ইন্টারেস্টিং একটা সাইনিং ইস্ট বেঙ্গল বা মোহনবাগানের হবে, বাট এইটা আমি বলবো মেহতাব সিং এর ক্ষেত্রে মোহনবাগানের একটা প্রবাবিলিটি ভালো মতোই আছে and they would go all out and to get Mehtab Singh this year, এইটুকু আমি বুঝতে পারছি। আর সেটার জন্যই আজকের ভিডিওটা আজ আপনাদের সামনে আমরা এই ভিডিওটা কেন করলাম, because I think Mehtab Singh to Mohun Bagan is a possibility. বাকি তো সময় যতদিন যাবে আরও ক্লিয়ার হবে, বাট হ্যাঁ obviously Mohun Bagan is in hunt for a Indian centre back, সেটা মেহতাব সিং হলেও হতে পারে। সো এটাই বলবো, do like share and subscribe Indian Food and Football. Subscribe করুন আমাদের চ্যানেলটাকে, do follow us in Twitter. আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবল। কালকে আবার দেখা হচ্ছে। Thank you.